Japan ও technology র ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি Mithun, Japan এর নাগানো ক্যাম্প থেকে বলতেছি। আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রশ্নগুলো অনেকগুলোরই আমি সঠিক সময়ে উত্তর দিতে পারি না, তো ভিডিওর মাধ্যমে উত্তর দিলে দেখা গেছে যে অন্য যারা আছে তারাও এই প্রশ্নের উত্তরগুলা পেয়ে যাবে। আমাদের প্রশ্নের ধরনগুলো সাধারণত সবারই কাছাকাছি থাকে। আমি একই প্রশ্ন একাধিক লোকের কাছ থেকে পেয়ে থাকি, তো এগুলোর উত্তর দেখা গেছে একই উত্তর বারবার দিতে হচ্ছে। তো আমি ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তরগুলো রেখে যাচ্ছি। তো অনেক প্রশ্নেরই উত্তর আমার জানা নেই, তবে আমার নিজস্ব যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে প্রশ্নগুলোর সঠিক উত্তর জানবো না তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। প্লাস হচ্ছে আপনাদের কিছু ধারণা থেকে উত্তর দিব। তো সবগুলো উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে তা কিন্তু না, স্থান ভেদে সময় ভেদে একটু এদিক সেদিক হতে পারে। এই ব্যাপারগুলা ক্ষমা দৃষ্টিতে থাকবেন। তো আসেন আপনাদের প্রশ্ন কিছু কিছু উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমত, আপনি কি কাজ করেন এই কোশ্চেনটা করা হয়েছে। আমি একটা ভিডিওতে মোটামুটি আমার সম্পর্কে একটু বলার চেষ্টা করেছি, তারপরও বলি, আমি এখানে একটা টেকনিক্যাল গ্রুপের সাথে যুক্ত আছি। আমার কোম্পানি হচ্ছে আপনার ইলেকট্রনিক কোম্পানি। আমি পূর্বে ডিজাইনিং এর কাজ করতাম, তো এখানে আপনার প্রোগ্রামিং থেকে শুরু করে বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ এই কাজগুলা করে থাকি। Japan না কোরিয়া কোথায় গেলে বেশি সেভিং করা যাবে? আপনার প্রশ্নটা শুনে আমার খুবই ভালো লেগেছে, কারণ সবাই প্রশ্ন করে যে Japan বা কোরিয়া কোথায় বেশি ইনকাম করা যায়। আপনি ইনকাম না বলে সেভিং এর কথা বলছেন, এটা খুবই একটা সুন্দর প্রশ্ন। দেখেন, Japan এ ইনকাম কিন্তু কোরিয়া থেকে অনেক বেশি, কিন্তু খরচের দিক বিবেচনা করলে দেখা গেছে কোরিয়াতে খরচ কম। আমার একই ইউনিভার্সিটির বন্ধু, সে কোরিয়াতে থাকে, তার যে ইনকাম এবং খরচ সম্পর্কে আমি শুনেছি, আমি যদি তা Japan এর সাথে তুলনা করি তাহলে বলতে হয় যে কোরিয়াতেই ইনকাম বেশি। আমার পরিচিত চারজন কোরিয়াতে আছে, আমি তাদের সাথে টুকটাক কথা বলি। Japan এ আসতে যেহেতু একটা বিরাট অঙ্কের টাকা লেগে যায়, দেখা গেছে বারো তেরো লাখ টাকা খরচ করে আপনার Japan আসতে হয়। কোরিয়া কিন্তু সেরকম না, কোরিয়া নানান ওয়েতে খুব সহজেই যাওয়া যায় এবং সস্তায় যাওয়া যায়। কোরিয়াতেই সেভিং বেশি। বাই এসএসডব্লিউ ভিসাতে কত বছর বয়স হলে যেতে পারবো? আপনি যদি কোয়ালিফাইড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে আসতে পারবেন। যেমন ধরেন আপনার এইচএসসি পাশ হতে হবে, তো এইচএসসি পাশ হতে গেলে আপনার দেখা গেছে বয়স সীমা আঠারোর ঊর্ধ্বে হয়ে যায়, তো আঠারোর ঊর্ধ্বে হলেই আপনি এখানে আসতে পারবেন। যেহেতু একটা job visa category, international law অনুযায়ী শিশু শ্রম যেহেতু নেই, সেক্ষেত্রে অবশ্যই প্রাপ্তবয়স্ক হয়ে এখানে আসতে হবে। আর যেহেতু এইচএসসি কে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে বলা যায় যে আঠারো ঊর্ধ্বে হলেই আপনি এসএসডব্লিউ ভিসায় Japan আসতে পারবেন। দাদা, আমি আসতে চাচ্ছি, আপনার সহযোগিতা কামনা করতেছি।
আমি আরেকটা ভিডিওতে এ ব্যাপারে ডিটেলস আলোচনা করেছি। আপনাদের কোনো তথ্য প্রয়োজন হলে আমি চেষ্টা করি সেই তথ্যটা দেওয়ার জন্য, কিন্তু এই ছাড়া আপনার সরাসরি লোক বাংলাদেশ থেকে আনার ব্যাপারে আমি বর্তমানে আপনাদের সহযোগিতা করতে পারবো না। তো আপনার অন্য কোনো জিজ্ঞাসা থাকলে আমার মেসেঞ্জারে বিস্তারিত লিখে মেসেজ করতে পারেন, আমি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভাইয়া, ইমিগ্রেশন থেকে কল না আসলে সিওই আসবে কিনা? সিওই আসতে নর্মাল কতদিন সময় লাগে? ইমিগ্রেশন থেকে কল আসুক বা না আসুক, তার সাথে আপনার সিইও আসবে না না আসবে তার কোনো সম্পর্ক নেই। আপনি আবেদন করলে স্বাভাবিক প্রক্রিয়ায় সাধারণত তিন মাসের মধ্যে তারা সিওই দিয়ে থাকে। তো আপনি আবেদন করার পর যদি কোনো পেপারে ঘাটতি থাকে বা ফল্ট ধরা পড়ে, তাহলে তারা আপনাকে নোটিশ দিবে, অর্থাৎ আপনার বাসায় হয়তো একটা লেটার পাঠাবে। এটা হয়তো সপ্তাহ দুইয়ের মধ্যেই পাঠাতে পারে। সেই ঘাটতি ব্যাপারগুলো যদি আপনি দিয়ে দেন তাহলে স্বাভাবিকভাবে তিন মাসের মধ্যেই সিওই চলে আসার কথা। তবে করোনাকালীন ক্ষেত্রে অথবা জটিল কেস থাকলে, বড় ধরনের প্রবলেম থাকলে এর চেয়েও বেশি সময় লাগতে পারে। ভাইয়া, জব ভিসা নিয়ে কিছু বলেন। আমি জব ভিসা নিয়ে মোটামুটি আলোচনা করেছি, তারপরও আপনাদেরকে বলি, Japan এ জব ভিসা বলে একটা ভিসা ক্যাটাগরি এখানে নেই, প্রায় ষোলোটা, এবং বর্তমানে তার থেকেও ঊর্ধ্বে ভিসা ক্যাটাগরি হচ্ছে এই জব ভিসা ক্যাটাগরি আন্ডারে পড়তেছে। তো আপনি কোন ক্যাটাগরি আন্ডারে আসতেছেন তা উল্লেখ করে দিলে হয়তো একটু বলা সহজ হয়ে থাকে। জব ভিসা ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় বা সবচেয়ে বেশি বিদেশি আসে তা হচ্ছে আপনার গিজুৎসু জিমবুনচি শিকি ককোনাই গিয়োমো। এই ভিসা ক্যাটাগরি আন্ডারে আপনি সায়েন্স, কমার্স, আর্টসের যে কেউই হয়ে থাকেন না কেন, গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে অথবা যে কাজে আসতেছেন সে কাজে দশ বছরের বেশি এক্সপিরিয়েন্স থাকলে আপনি এখানে আসতে পারবেন। ভাইয়া, স্কুল বলেছে আমাকে দুই বছরের ল্যাঙ্গুয়েজ শেষ করার পর কেরিয়ার সাপোর্ট দেবে। আসলে এই কথাটা সত্যি। অনেক ধরনের স্কুল আছে যারা আপনার জবেরও ব্যবস্থা করে থাকে। এখানে ল্যাঙ্গুয়েজ শেষ করার পর আপনাকে জব ম্যানেজ করে দেবে। তো আমার মনে হয় যে বেশি ভালো হয় নিজে নিজে জব খুঁজে নেওয়া। এরা যেই জবগুলো ইন্ট্রোডিউস করে দেয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে সেই জবের স্যালারি একটু কম হয়ে থাকে। প্রাইমারি ভাবে স্কুল যদি ইন্ট্রোডিউস করে দেয় সেখানে যাওয়াটাও ভালো। দেখা গেছে ছাঁটাইয়ের ক্ষেত্রে এক্ষেত্রে হসনিন বা গাক্কুর একটা রেসপন্সিবিলিটি থেকে যায়, তাই সহজে আপনার প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে না। তাই আপনার ল্যাঙ্গুয়েজ শেষ করে যদি গাক্কু ইন্ট্রোডিউস করে দেয় বা স্কুল ইন্ট্রোডিউস করে দেয়, সেখানে আপনি ঢুকতে পারেন। ভাইয়া, জেএলপিটি আবেদনের সময় কোনো ভুল থাকলে তা কি সংশোধন করা যায় কিনা?
আমি বাংলাদেশের ব্যাপারটা জানি না, Japan থেকে আবেদন করলে একটা সময় আছে, সেই সময়ের মধ্যে আপনি সংশোধন করতে পারবেন। সে সময় পার হয়ে গেলে তখন কিন্তু আর সংশোধন করা যায় না, তবে সংশোধন করতে পারবেন এবং তাদের ফোন নাম্বার আছে, তাদের সাথে ফোনে কথা বলেও এ ব্যাপারে নিশ্চিত হতে পারেন। আমি Japan আসার দুই মাস হয়ে গেছে, এখনো জব পাইনি। দেখেন, এটা অস্বাভাবিক কিছু না। Japan আসার পর অনেকেই আপনার এক মাস, দুই মাস, তিন মাস হয়ে গেছে যারা জব পাচ্ছে না। এর মূল কারণ হচ্ছে ভাষাগত অদক্ষতা, অথবা যে এরিয়াতে আছেন সেই এরিয়াতে জব কম, অথবা আপনার কমিউনিকেশন স্কিল যেটা থাকার কথা সেখানে একটু ঘাটতি আছে। তবে আশা করি আপনার জব হয়ে যাবে। ভাইয়া, এম্বাসি ইন্টারভিউ নিয়ে কিছু বলেন। দেখেন, এম্বাসির ইন্টারভিউ নিয়ে আমার প্রায় ছয় সাতটার মতো ভিডিও ধারাবাহিকভাবে আপলোড দেওয়া আছে, যেখানে আপনার এম্বাসিতে কি ধরনের কোশ্চেন হয়, কিভাবে ফেস করতে হয়, এসব ব্যাপার নিয়ে আলোচনা করেছি। তো আপনি চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ। ভাই, যারা টেকনিক্যাল ইন্টার্নি বিষয়ে গেছে তারা কি তাদের স্পাউসকে, স্বামী অথবা ওয়াইফকে Japan নিতে পারবে কিনা? দেখেন, যারা টেকনিক্যাল ইন্টার্নি বিষয়ে আসছেন তাদের জন্য এই ফ্যাসিলিটিটা নেই, তারা সাধারণত এই বিষয় ক্যাটাগরিতে থাকলে পারবেন না। ভাইয়া, এম্বাসি ফেস করতে কি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে কিনা? দেখেন, এটা সময় ভেদে ভিন্ন। আজকে আমি যে অবস্থান থেকে বা যে সময়টা ভিডিও করতেছি এই সময়ে লাগতেছে, তবে এর পূর্বেও লাগছিল না এবং ভবিষ্যতেও লাগবে কিনা বলা যাচ্ছে না। এটা চালু হয়েছে করোনার সময়টাতে, অর্থাৎ করোনার কারণে আপনার দীর্ঘদিন ভিসা বন্ধ ছিল, হঠাৎ খোলার পর এই চাপটা তারা সামলিয়ে উঠতে পারতেছে না, এই কারণে দেখা গেছে এই সিস্টেমটা চালু করছে। তবে মনে হয় যে এই সিস্টেমটা সবসময় স্থায়ী থাকবে। তো বর্তমান সময় অনুযায়ী তাদেরকে মেইল করে তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে। ভাই, আমি অনার্স থার্ড ইয়ারে আছি, আমি এখন বর্তমানে Japan যেতে চাচ্ছি। Japan যাওয়ার পর যখন নাকি ফোর্থ ইয়ারে পরীক্ষা হবে তখন ছুটিতে এসে এক্সাম দিয়ে গেলে কি কোনো প্রবলেম হবে কিনা? না ভাই, কোনো প্রবলেমই হবে না। এরকম অনেকেই আছে এখান থেকে শুধু গিয়ে এক্সামে অংশগ্রহণ করে। তবে আপনার ইউনিভার্সিটির কি রুলস আছে, কোন ইউনিভার্সিটিতে আছেন তার উপর ডিপেন্ড করে। আপনার অনুকূলে যদি কোনো টিচার থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। Mithun ভাই, অটোক্যাড নিয়ে কিছু বলেন। অটোক্যাড নিয়ে বলার অনেক কিছু আছে। সবচেয়ে যে জিনিসটা তা হচ্ছে Japan এ অটোক্যাডের প্রচুর চাহিদা রয়েছে। আপনি জব যখন ছাড়বেন বা জব খুঁজবেন তখন আপনার যেই জবগুলো সবচেয়ে বেশি শো করে তার মধ্যে অটোক্যাড হচ্ছে ডিমান্ডেবল একটি। তো অটোক্যাড ছাড়াও এখানে আরো কিছু সফটওয়্যার আছে যে সফটওয়্যারগুলো বহুল ব্যবহৃত হয়। তো অটোক্যাড জানা থাকলে অন্য সফটওয়্যারগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অটোক্যাডের ধারণা থাকলে আপনি ওই ক্যাডের কাজগুলোও করতে পারবেন। তো কোম্পানি ভেদে সাধারণত তারা কি করে, ওজিটি জিকান দিয়ে থাকে, অর্থাৎ আপনাকে ট্রেনিং এর জন্য একটা সময় দিয়ে থাকবে। ভাইয়া, ওয়ার্ক পারমিট নিয়ে কিছু বলেন। হ্যাঁ, আমি ওয়ার্ক পারমিট নিয়ে অলরেডি একটা ভিডিও তৈরি করেছি, আশা করি যে এই ভিডিওটার আগে এটা আপলোড দিতে পারবো। ধন্যবাদ।
একজন প্রশ্ন করেছেন, ভাইয়া Japan এ টুরিস্ট ভিসা যাওয়ার পর ওয়ার্ক পারমিট করতে কত টাকা খরচ লাগে? দেখেন, Japan এ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার ক্ষেত্রে কোনো টাকাই লাগে না, আপনি ফ্রিতে আবেদন করতে পারবেন। তবে দালালের মাধ্যমে আবেদন করলে তারা আপনার সিচুয়েশন বা আপনার অবস্থান অনুযায়ী সাধারণত টাকা ডিমান্ড করতে পারে। তো প্রসেসগুলো খুবই সহজ, ভয় না পেয়ে একটু সচেতন থাকলে আপনি নিজে নিজেই আবেদন করতে পারবেন, কাউকে ধরার প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি ধরতে পারেন, যারা এই আবেদন করছে তাদের সাথে যোগাযোগ করে প্রক্রিয়াগুলো জেনে নিতে পারেন, বা ইউটিউব ঘেটেও এসব ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পাবেন। তো অযথায় এখানে টাকা দিতে যাবেন না। Japan টাকা দেওয়া মানে হচ্ছে আপনার কাছ থেকে একটা বড় অঙ্কের টাকা নিয়ে যাবে। ভাইয়া, বেবি নিয়ে ডিপেন্ডেন্ট বিষয়ে আসতে কি কোনো সমস্যা হবে কিনা? সমস্যা হবে না। Japan সাধারণত আপনার বেবি থাকলে তার জন্য একটা ভিসার প্রয়োজন হবে এবং দুইজনের ভিসা আশা করি পেয়ে যাবেন। তবে আপনার স্বামীর ইনকাম এখানে নির্ভর করতে পারে। আপনার স্বামীর ফুয়োকাজোকুতে যদি কয়েকজন ঢুকিয়ে থাকে সেক্ষেত্রে দেখা গেছে একটু প্রবলেম হতে পারে। তো আপনার স্বামীর ইনকাম যদি ভালো হয় এবং ফুয়োকাজোকুতে অর্থাৎ তার ডিপেন্ডেন্ট হিসাবে আরো ফ্যামিলির অন্যান্য কাউকে না ঢুকায়, তাহলে আশা করি যে প্রবলেম হবে না। আপনারা সবচেয়ে বেশি যে কোশ্চেনটা করে থাকেন তা হচ্ছে নামের ভুলের ক্ষেত্রে, অর্থাৎ সার্টিফিকেটে হয় দেখা গেছে একটা নামে ভুল আছে অথবা এনআইডি কার্ডে। এটা বাংলাদেশে একটা স্বাভাবিক ঘটনা। দেখা গেছে যে প্রায় ম্যাক্সিমাম লোকেরই এনআইডিতে তার বাবা মার অথবা নিজের নামে অনেক ভুল থাকে। তো সবচেয়ে ভালো হয় আপনার এই ভুলটা সংশোধন করে তারপর ইন্টারভিউ ফেস করা। Japan এ সাধারণত এই ভুলগুলাকে খুব বড়ভাবে দেখা হয়। দেখা গেছে অনেকে এই ভুল নিয়েও Japan চলে আসছে। তবে যেহেতু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং টাকা পয়সা সময় অনেকটা ব্যয় করেছেন, তাই আমি বলবো সংশোধন করেই আসাটা সবচেয়ে ভালো হয়। তবে বাংলাদেশে সংশোধন করতে গেলেও অনেকটা ঝামেলা পোহাতে হয়। তবে আমার মনে হয় সে ঝামেলার চেয়ে এই রিস্কটা এই রিস্কটা অনেকটা বড়, তাই আপনার এই রিস্কটা না নেওয়াই ভালো হবে। বাংলাদেশে জাপানি ভাষা শেখার জন্য ভালো স্কুল কোনটি? দেখেন, এ ব্যাপারে আমি স্বচ্ছ ধারণা দিতে পারবো না, তবে বাংলাদেশে অনেকগুলো স্কুল চালু হয়েছে। তো সবচেয়ে বেশি হচ্ছে আপনার জাপানি ভাষা শেখার থেকেও যে Japan আসার ক্ষেত্রে কোন স্কুলগুলা বেশি সফল হয়েছে তা সিলেক্ট করা। যদি Japan আসতে চান তাহলে দেখা গেছে পাশাপাশি আপনি দুইটা সার্ভিস পাচ্ছেন বা তারা বেশি সার্ভিস চার্জ নিচ্ছে না, এরকম স্কুল আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করেও দেখতে পারেন। অথবা ফেসবুকে দেখবেন যে অনেক ভাষা ল্যাঙ্গুয়েজের গ্রুপ আছে, সেখানে আপনি কমেন্টস করলে ওখানে অনেক উত্তর মিলবে। সেখান থেকে আপনার একটা দুইটা স্কুলে ভিজিট করে দেখতে পারেন। আশা করি যে আপনি ভিজিট করলেই বুঝতে পারবেন যে এদের সার্ভিসটা কিরকম। তারপর হচ্ছে আপনার বাসার আশেপাশেই, বেশি দূরে না, যাতায়াতে যদি সময় নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবন থেকে একটা মূল্যবান সময় চলে যাবে। প্রাধান্য দিবেন কাছাকাছি যে স্কুলটা আছে সেখানে ভর্তি হওয়ার। ধন্যবাদ। Japan থেকে ইউরোপে যাওয়ার সুযোগ কিরকম?
দেখেন, আমার পরিচিত কয়েকজনকেই দেখেছি যে Japan থেকে তারা আমেরিকা বা ইউরোপে চলে গেছে। এরকম কি এখানে রিফিউজি বিষয় ছিল, তারাও চলে গেছে। প্রক্রিয়াটা কতটুকু জটিল আমার ধারণা নেই, তবে অবশ্যই এত সহজ হবে না, প্রক্রিয়াটা একটু জটিল হবে, তবে এটা সম্ভব। এখানে অনেকেই ইউরোপে বা আমেরিকাতে পাড়ি দিছে। ধন্যবাদ। ভাইয়া, এসএসসি পাশ করে ল্যাঙ্গুয়েজ কোর্সে যাওয়া যাবে কিনা এবং সেখানে গেলে আমি অনার্স করতে পারবো কিনা? আপনি অবশ্যই এসএসসি করে এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে বা ইউনিভার্সিটিতেও অ্যাডমিশন নিতে পারেন। তবে প্রক্রিয়াটা আপনি কিভাবে আসতেছেন তার উপর নির্ভর করতেছে। একটু জটিল এবং সহজ দুই ধরনের রাস্তায় আছে। তো Japan এ এসে দীর্ঘদিন পড়ালেখা করা মানে হচ্ছে আপনার একটা বড় অঙ্কের টাকা খরচ হয়ে যাওয়া এবং জীবন থেকে সময় চলে যাওয়া। তাই এখানে ল্যাঙ্গুয়েজ কোর্স করে যদি সম্ভব হয় ডিপ্লোমা করে সাথে সাথে জবে ঢুকে যাওয়াটাই ভালো। ধন্যবাদ। তো আজকের ভিডিওটা অনেকটা দীর্ঘায়িত হয়ে গেছে, আর দীর্ঘায়িত করব না। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের বাকি যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। Bye bye.